আমি সেরকম নাম করা কোনো গায়ক না, কিন্তু মনের আনন্দের জন্য ঘরে বসে কিছু গান করি। আজকে আপনাদের উদ্দেশ্যে একটি গান করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি অতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি বারবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ।